আজকে গেছিলাম ভাই এক বড় লোকের শপিং সেন্টারে, এনে যাইয়ে তো মাথা মুতা পুরো নষ্ট হয়ে গেছে। শার্ট একটা ধরছি, শার্টের দাম বলে 50,000 টাকা। মানে এই সাদা শার্টটা বানাইতে গেলে বাংলাদেশে হাইস গেলে কত টাকা লাগবো, ধরেন 2 থেকে 3 হাজার টাকা লাগবো, এটা বলে না 50,000 টাকা। আর আমার লেগে একটা ব্যাগ পছন্দ করছিলাম, ব্যাগের দাম হইল গিয়ে 1.5 লাখ টাকা। মা গো মা, কিতা কইতাম, এই ব্যাগ একটা দাম দিয়ে আমরা এলাকায় একখানি জায়গা কিনন যাইবো, মানে কিতা কইতাম, ব্যাগের দাম বলে 1.5 লাখ টাকা। এটা হইনে তো মানে মাথার চোখ কুফরি উঠে গেছি গা। তারপরে এনে দেখি তে বক্কর চক্কর শার্টটা, এই শার্টটার দাম কত হইব কোন বাংলাদেশ হাইট গেলে 500-600 টাকা দিয়ে পাওয়া যাইব, কিন্তু এনে এই শার্টটার দাম হইল গিয়ে 16,000 টাকা। বাপরে বাপ। তো ভাই এক বড় লোকের শপিং সেন্টারে আইছিলাম আজকে, তো আপনারা এই পুরো শপিং সেন্টারটা ঘুরে দেখার মতো চলেন ব্লগটা শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আম্মু আর বন্ধুরে নিয়ে রওনা হয়ে গেছি হইছে এক বড় লোকের শপিং সেন্টার, সেদিকে যামু। তো পর্তুগাল একটা বড় লোকের শপিং সেন্টার আছে, তো সেদিকে বহুদিন ধরে যাওয়ানোর ইচ্ছা হইতেছিল, কিন্তু সময়ের কারণে যাইতে পারতেছিলাম না। তো আজকে হইছে সেদিন আয়া পড়ছে, মানে এই শপিং সেন্টারে যাওয়ানোর যেহেতু সময় হয়ে গেছে, তো সেহেতু তো আর সময় হাতছাড়া করন যেত না, এই জন্য ফুটটুস করে আয়া পড়ছে এই বড় লোকের শপিং সেন্টারে। এটা একটু লিসবন শহরের থেকে একটু দূরে, মানে আমরা যে শহরে থেকে রাজধানী পর্তুগালের লিসবন, তো এটাতে একটু দূরে। তো যাই হোক, এই যে আয়া পড়ছি, এই শপিং সেন্টার নাম হচ্ছে ফ্রি পোর্ট। তো আমি হইছে এদিকে আইসা পড়ছি, আইসা হইছে বন্ধুরে কইছিলাম, বন্ধু তুই কিতা কিতা কিনবি? এতে কইতাছে আচ্ছা যেটা পছন্দ হইব হেডাই লইলাম, আজ ভরপুর টিয়া পয়সা লই আইছি। আমি কইছি ঠিক আছে চল বন্ধু, যেটা পছন্দ হয় আমি হেটা লমু, তুইও লইস। তারপর বন্ধুরা চোখের সামনে পড়ে যায় ইংল্যান্ডের একটা ব্র্যান্ড হ্যাকেট। তো মাঝে মধ্যে এটাতে আওয়া হয়। তো এনে আইয়া গেঞ্জি টেঞ্জি দেখতাছিলাম, আসলে ভালো লাগতাছিল, কিন্তু দামটি ভালো লাগতাছিল না ভাই। 70 ইউরো, প্রায় 10,000 টাকা। এই একটা গেঞ্জির দাম যদি 10,000 টাকা, তাহলে কেমনে কিতা? যাই হোক, দাম দেখা তাহলে আপনার পছন্দ হইলো কথা। তো এদিকে হইছে বন্ধুরা একটা গেঞ্জি পছন্দ হয়ে যায় সাদা কালারের, তো যেহেতু পছন্দ হয়ে যায় সেহেতু তো আর কিছু করার নাই, তো লই লইতাছি। তো বেডি কইতাছে একটা নিয়ে লাভ কিতা, দুইটা লই এলাম, তাহলে দুইটা নিলে আপনার 50% ডিসকাউন্ট দেবো। তো 50% ডিসকাউন্টের কথা হয় না, এই যে দুইটাই লই লই এন থেকে, তো আসলে ভালোই লাগতেছিল। তো দুইটা গেঞ্জির দাম হয়েছে 20,000-এর মতো আইছিল, তো 10,000 টাকার মতো রাখছে। তো যাই হোক বন্ধুরা, এই যে লই লইলাম বেডির থেকে গেঞ্জিটি, আসলে ভালোই লাগতেছিল, আইয়ে শপিং করে লইলাম। আসলে আম্মু আসলে অনেক ভালো মানুষ, যেহেতু আমার শপিং করে দিছে এর লিগা। তারপরে বন্ধুরা আম্মুর লেগে যাইতেছিলাম ব্যাগ দেখতে। তো ব্যাগ দেখার লেগে আমরা বারবেরিতে আইয়া পড়ি, কারণ বারবেরি কিন্তু জানেন অনেক লাক্সারি একটা ব্র্যান্ড। তো এনে হইছে আমি শার্ট টার্ট দেখতেছিলাম, কিন্তু শার্ট পছন্দ হইতেছিল, কিন্তু দামটা পছন্দ হইতেছিল না। তো এনে হইছে সাদা শার্টটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু এই সাদা শার্টটার দাম প্রায় 50,000 টাকা। 50,000 মানে কিতা কইতাম ভাই, শার্টের দাম বলে 50,000, মাথা নষ্ট করনের। তারপরে আম্মুর লেগে এনে ব্যাগ দেখতেছিলাম, ভাই ব্যাগের দাম বলে 1.5 লাখ টাকা। তারপর আম্মুরে ডাইকা এনে দেয়, এই দেও আম্মু তোমার ব্যাগের দাম কত? 1.5 লাখ টাকা। আম্মু কয় দূর এনতে বাগি, এন থেকে এই 1.5 লাখ টাকা দিয়ে আমি বহুত কিছু কিনতে পারাম, বহুত স্বর্ণ গয়না বানাইতে পারাম। তারপরে বন্ধুরা আমরা একটু কম দামি একটু ব্র্যান্ডে চলে আসি, মানে গেসে। গেসে কিন্তু মোটামুটি লাক্সারি ব্র্যান্ড। আর এই যে বন্ধুরা এই গেঞ্জিটা কিন্তু made in Bangladesh. এই যে দেখেন বাংলাদেশ থেকে প্রোডাক্ট I আর এখানে কত দামে বিক্রি করে। এই যে দেখতে পারতেছেন কিন্তু এটার দাম হচ্ছে গিয়ে 40 ইউরো, প্রায় বাংলাতে ধরতে গেলে 6,000 টাকা, মানে কিতা কইতাম। তারপরে বন্ধুরা এনে আম্মুর লিগা ব্যাগ দেখতেছিলাম, আসলে আম্মু পছন্দই করতে পারতেছিল না যে কোন ব্যাগটা নিব, কারণ এনতে আম্মু ভর্তি ব্যাগে লই লইছে, কইতাছে এটা লই লইছে, এটা লই লইছে, কোনটা নিমু কইতাম পারি না। তারপরে বহুত কষ্টে একটা কালা ব্যাগ পছন্দ করে, কালা ব্যাগটা লইয়া আবার সেদিকে কোন একটা ব্যাগ হাতাইতাছে, কই এটা ভালো লাগে না, আবার সাদা একটা হাতে লই রয়েছে, কই কোনটা নিব নিজে কইতে পারে না। তো অবশেষে কালা ব্যাগটা হয়ে গেল। তো যেহেতু আমার পছন্দ হয়ে গেছে, এই যে কালা ব্যাগটার লেগে হয়েছে পেমেন্ট করতে এদিকে আয়া পড়ি কাউন্টারে।
তো এদিকে আইয়া আম্মুর লেগা কালা ব্যাগটা লয়ে লই। তো এই যে বন্ধুরা, ব্যাগটাকে লয়ে লাইছি। ব্যাগ লইয়ে চললেই আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড আরমানি এক্সচেঞ্জ। তো এনে আইয়া হইছে বন্ধুরা, আমার একটা কালা শার্ট পছন্দ হয়ে যায়, কিন্তু আমার আম্মা কয়, "তোমার এই শার্টটা ভালা লাগতেছে না, তুমি এটা নিও না।" তো যাই হোক বন্ধুরা, যেহেতু আম্মু মানা করছে না নেই, তারপরে আবার সামনের দিকে হাঁটা শুরু করছি মনের আনন্দে এই যে বন্ধুরে নিয়ে। তো হাঁটতে হাঁটতে আবার চলে এসেছে টমি হিলফিগারে। তো টমি হিলফিগারের গেঞ্জি কিন্তু আমি ছোটবেলা থেকে পরতাছি। তো যেহেতু ছোটবেলা থেকে পরতাছি, তো এদিকে কিন্তু একটু ঢুকতেই হয়। তারপরে বন্ধুরা, এদিকে আইয়াই আমার একটা খুব সাদা গেঞ্জি বিশাল মনে লেগে যায় গিয়ে, মানে এই গেঞ্জিটা না নিলে আমার কাছে ভালোই লাগতো না। তো যাই হোক, যেহেতু পছন্দ হয়েছে সেহেতু আর কি এই গেঞ্জিটা এখান থেকে লয়ে লই। তারপরে আর কি, তাই এই যে বিল টিল লইয়া সামনের দিকে হাঁটতাছি। তো হাঁটতে হাঁটতে সামনে পড়ে যাইছে পোলো। তো পোলো ভাই কিতা কইতাম, পোলো তো সবারই পছন্দের ব্র্যান্ড থাকে। তো পোলোতে ঢুকি, পোলোতে ঢুকে এই বক্কর চক্কর শার্টটার দাম দেখে তো মাথা খারাপ হয়ে যায় গিয়ে, মানে 16,000 টাকা শার্টটার দাম। এটা তো বক্কর চক্কর মার্কা ঠিক আছে, এটা সান না, এটা পুরো ফসা দশা রং টং জ্বলে গেছে। এই শার্টটার দাম বলে বাংলা টাকা প্রায় 18,000 টাকার মতো, মানে এটার থেকে আর এটা 2000 বেশি, মানে কিতা কইতাম ভাই। না, চিন্তা করছি এবার বাংলাদেশে গেলে ভ্যানের থেকে কয়টা শার্ট মার্ট আইন না, এদিকে একটা ভ্যান দিয়ে বই যাই গেমু। মানে এরম শার্টের দাম যদি 16,000 হয়, তাহলে আমারটা তো কমপক্ষে 10,000 টাকা হইলে দইব। তো যাই হোক বন্ধুরা, যেহেতু আম্মুরে নিয়ে আইছি, তারপরে এই চামচ টামচের এটি দেখতাছিলাম, মানে বেডি মানুষ লইলে যেটা হয় আর কি, মানে এটি না দেখলে ভালা লাগে না, কিন্তু এটির দামও ভাই বিশাল আছিল। এই এক একটা চামচের দাম বলে 3000, 4000 কইরা, মানে কিতা আর কইতাম। আর এই পুরা সেটটা যে দেখতে পারতেছেন, এই পুরা সেটটার দাম হইলো গিয়ে 1 লাখ টাকা। এই চামচের সেটটার দাম 1 লাখ টাকা, মানে কিতা আর কইতাম ভাই, বুঝতে পারতেছেন, 1 লাখ টাকা। আমার বন্ধু তো এই কথা হইনা কয় কিতা, এই 1 লাখ টাকা দিয়ে আমরা এলাকাতে 1 ঘন্টা জমি কিনন যাইবো, সেটা এই কাটলেট সেটের ভালো হইব। তো যাই হোক বন্ধুরা, যে হাঁটতাছি সুন্দর পরিবেশ, তারপরে শপিং টপিং সবকিছু শেষ। তো আমি আমার আম্মুরে কইতাছি, "তোমারে অনেক অনেক ধন্যবাদ, আমার বহুত কিছু কিনা দিছো আজকে।" তো আম্মু কইতাছে, "হ্যাঁ, পড়ালেখাটা ভালো করে কইরো, তোর লেগে খালি হইবো আমার।" তারপরে বন্ধুরা, এই যে আমরা গাড়ি এ পরে, তারপরে আমরা ইউরোপের সবচেয়ে বড় ব্রিজ দুরা রওনা হয়ে যাই হইছি আমরা বাসার উদ্দেশ্যে। তো বাসার উদ্দেশ্যে যেহেতু যাইতাছি, চিন্তা করলাম যে রাইত হয়ে গেছে, রাইতের খানাটা খাইয়ে গেলে ভালো হয়। তো এনে এসে চলে আইছি আমরা একটা আমাদের পছন্দের রেস্টুরেন্ট জুবিরে। তো জুবিরে আইয়া বন্ধুরা আমরা কিছু খাওয়া দাওয়া নান টান, তারপরে হইলো গিয়ে গ্রিল টিল যাই হোক খাইয়ে দিয়ে লই। তো খাওয়া দাওয়া শেষ করে বন্ধুরা যে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আশা করি আপনার কাছে আজকের ব্লগটা ভালো লাগছে। ভালো লাগে থাকলে লাইক করে দেন, কমেন্ট করে দেন, এবং আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।